হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও একদম ফিট অ্যান্ড ফাইন। এখন যাচ্ছি শুনুকে ড্রয়িং ক্লাস থেকে আনতে। আজকে উঠেছি হচ্ছে আটটা দশ, তারপর দৌড়ে দৌড়ে ওকে রেডি করালাম, পরিয়ে দিয়ে এসেছি। দিয়ে এসে এখন এসেটা নিয়ে ফোনে কাজ করছিলাম। এখন যাচ্ছি শুনুকে আনতে, নটা চল্লিশ বাজে এখন। ওকে নিয়ে এসে তারপর কাজ বাজ সারবো। ঘরে কিছু কাজ বাজ করিনি এখনও। এসে সোয়েটার খুলে তারপর কাজে হাত দেবো। বাসি কাজ কিছুই করিনি, ঘর ঝাড় দেবো, বাসন মাজবো, ওকে টিফিন দেবো। ওর আন্টি আজকে আসবে আবার বারোটার সময়। তোমার দাদাও ঘুমোচ্ছে, ওকে নিয়ে আসি, তারপর তোমার দাদাকে তুলে একটা বিছানা টিছানা গোছাবো। এই হচ্ছে ব্যাপার। এখন যাই আগে ওকে নিয়ে আসি। আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে। সকালবেলা যখন উঠেছি তখনও ঠান্ডাটা অনেকটাই কম ছিল, কিন্তু তবুও ঠান্ডা লাগছে। ঠান্ডা কম থাকলেও ঠান্ডা লাগছে ভালোই। যাই নিয়ে আসি। আয়, এতক্ষণ লাগে নামতে? টুপি খুলেছিলি?
হ্যাঁ।
ওই জন্য তো টুপিটা এরকম। জুতো পর।
না, পরোটা খাওয়াবা?
দেখছি চ।
গা গোলাচ্ছি।
গা গোলাচ্ছিল সকালবেলা, লেট করে উঠে না খেয়ে আসলে তো গা গোলাবেই। টুপিটার অবস্থা কি, ওটা যে রং লাগবে না জামায়?
রং শুকিয়ে গেছে, তারপরে রং লাগবে।
কর তাড়াতাড়ি কর।
না, এটাতে এইখানে বাথরুমটা থেকে ওই
হুম হুম
পাথর এদিকে বাড়িটা অনেক অনেক অনেক।
চল, হয়ে গেছে, নিয়ে নিয়েছি, এখন যাই বাড়ি।
সিক্সে টেন দিয়েছে দুটোতে, আর তিনটেতেই সিক্সে টেন।
ঠিক আছে, আমি চেক করে নেবো, বস। বাড়ি এসে ঝাপ্পা ঝাপ কাজ সারলাম, বাসি কাজগুলো সব কমপ্লিট করলাম। অনেক বাসন ছিল, বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম। আসার সময় শুনুর জন্য খাবার নিয়ে এসেছি, শুনুর আর ওর বাবার জন্য নিয়ে এসেছি নান। শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে স্নান করিয়ে দিয়েছি, ও স্নান কমপ্লিট। ওর বাবারও এই যা স্নান কমপ্লিট হলো। এবার আমি একটু আমার জন্য চা করবো, আমি তো নান খাবো না। দাদা মাথা আসছে দি, আমি একটুখানি চা আর পাউরুটি খাবো, ওর বাবাকে নানটা দিয়ে দেবো। আমি একটু চা খাবো এখন। শুনু এখন পড়তে বসবে, এগারোটা বাজে এখন, পুরোপুরি এগারোটা বাজে। ওর আন্টি আসবে বারোটায়, তোর একটা পড়া বাকি আছে, ওটা পড়তে থাকুক। আমি একটু চা রুটি খেয়ে রান্নাটা বসিয়ে দেবো, আর ওকে একটু পড়াটা পড়াবো। আগে একটু চা খেয়ে নিই, আমি আর পারছি না।
মা, ওরা চুপটা খাবো।
উঠে যে রুদ্ধশ্বাসে শুরু করেছি, খা। তো এখন যাই চাটা করে আনি। ওরা স্নান করে রেডি। আজ ঘুম থেকে উঠেছে কত লেট করে। অন্যান্য দিন শুনুকে স্কুলে দিতে গেলে তখন তাড়াহুড়ো লেগে যায়, লেট হয়ে যাচ্ছে, আমার লেট হয়ে যাচ্ছে। আজকে ঘুম থেকে উঠেছে পৌনে এগারোটার সময়, তখন আর লেট হয় না। আর নিজে ঘুম থেকে উঠেছে না, লেট হবে না। তুমি চা খাবে?
না,
তাহলে কি, এদিকে তাকাও, এদিকে তাকাও, কি আমার দিকে তাকিয়ে বলো একটুখানি, আমি একটু মুখটা দেখি, চাঁদপাড়া মুখটা একটু দেখি। সময় নেই। হুম, এগারোটাতে ঘুমানোর সময় মনে ছিল না, সময় নেই। চা বসিয়েছি, ছোট্ট বাটিতে বসিয়েছি আজকে চা। আর এই যে পাউরুটি এনেছি, এটা সেকবো, সেকে এটা দিয়ে একটুখানি চা খাবো।
এখানে এই যে নান খাচ্ছে, আমিও খাই না অনেকদিন, নানটা খাওয়া হয় না। কালকে দেখি বাড়ি যাওয়ার সময় যদি পাই নিয়ে যাবো, ভাইও ভালোবাসে, একটু ভাইয়ের জন্য নিয়ে যাবো, আমিও একটুখানি খাবো কালকে। কালকে একটু বাড়ি যাবো, দরকার আছে আমার, আছে একটু দরকার। ভাত হয়ে গেছে, আর এখানে এই যে ছিম সেদ্ধ করছি। ছিমটা আজকে নতুনভাবে রান্না করব। আমার মা আগে ছোটোবেলায় খুব রান্না করে খাওয়াতো এই দানাওয়ালা ছিম, বিশেষ করে একটু সেদ্ধ করে নিয়ে নুন দিয়ে হালকা চটকে তারপরে একটুখানি কালো জিরে যদি দাও, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা ভাজা মতো করতে বেশ ভালো লাগতো। তো ভাবলাম আজকে দানাওয়ালা ছিম রয়েছে এই কটা, তো এইভাবেই ভাজা করি। তো এটা এখন ভাজা করব, আর ওখানে রয়েছে টমেটম, টমেটমের একটু চাটনি করব, আর সাথে সোয়াবিন করব, ব্যাস আর কিছু না।
জীবনে তুমি যেই জিনিসটা অপছন্দ করবে ভগবান তোমার জন্য সেই জিনিসটাই তুলে রেখে দেবে। একটা দিনও জামা কাপড় কাচা মিস নেই। বিয়ের আগে কোনোদিনও স্নান করে জামাটুকুও ধুতাম না, কোনো দিনও না। ওই জন্য ভগবান বলে দাঁড়া, তোর কপালে আমি সুখ দিচ্ছি লিখে। জীবনে কোনোদিন বিয়ের আগে জামা কাপড় কাচিনি, এখন একটা দিনও মিস নেই, প্রতিদিন। রান্না সয়াবিন ফুটছে, সেই ফাঁকে জামা কাপড়গুলো কেচে দিলাম। এখন গিয়ে দু চারটে বাসন আছে মাজবো, ঘরটা মুছবো, মুছে স্নান করে নেবো। শুনুন আন্টি জাস্ট গেল, এখন এই পৌনে একটা মতো বাজে। দেখা এই পৌনে একটা বলছি না, দূর পৌনে দুটো, উল্টো পাল্টা বলছি, পৌনে দুটো বাজে। দেখি আড়াইটের মধ্যে হয় নাকি কাজ বাজ। ও আর পারছি না, রোজ কাঁচা। আর বিছানা চাদরটা পাল্টালাম আজকে, ওটা কেচে দিলাম। রোদ নেই একটা ফোঁটা ছাদে, যেটুকু জলটুকু ঝরে ঝরুক, কালকে মেলে দেবো, শুকিয়ে যাবে। যেটুকু টাইম বাড়িতে থাকবো সেই যেতে যেতে বারোটা সাড়ে বারোটা, ততক্ষণে পুরো শুকিয়ে একদম কটকটে হয়ে যাবে। কালকে দশটায় আসবে শুনুকে পড়াতে। তাই বললাম একটু বাড়ি যাবো, দরকার আছে, এটার জন্য মেন ভুরু প্লাক করতে যাবো। সামনে সাথে বললাম না ঘুরতে যাবো, তো আইব্রোটা অনেকটা উঠে গেছে। সে দার্জিলিং যাওয়ার সময় লাস্ট ভ্রু প্লাক করেছিলাম, যেদিন স্পা করাতে গেলাম, তারপরে মনে আর করিনি না, তারপর আরেকবার করেছিলাম। হুম তারপর আরেকবার করলাম, কিসের জন্য যেন করলাম একটা, কিসের জন্য যেন একটা করলাম পুজোর পরে এসে, মনে পড়ছে না, যাই হোক বাদ দাও। তো ওই জন্য কালকে মেন যাবো, কারণ এর মধ্যে আর নাহলে যাওয়া হবে না। শুধু স্কুল খুলবে, তিন দিন স্কুল পাঠাতেই হবে, যেহেতু দুদিন পর পর ছুটি যাবে, ওই জন্য কালকেই যাবো, ছুটি আছে। জামা কটা মেলেনি, এক হাত দিয়ে মেলা যাচ্ছে না। উফ, খেতে বসেছি, তিনটে বাজে, পুরো ডট তিনটে বাজে এখন। একদম রানিয়ে ছুটেছি, এই যে একদম সাজিয়ে নিয়ে বসেছি, এই যে সেই ছিম ভাজাটা আর সোয়াবিনের তরকারি আর এই যে চাটনি, ব্যাস এই দিয়ে খাবো। আগে ছিম ভাজা দিয়ে খাবো, শুনুকে একবারে খাইয়ে দেবো। ওই ঘরে কার্টুন দেখছে, ওকে ডেকেছি, আসবে। শুনু চলে আয়।
খেয়ে দিয়ে আজ একটু ঘুমাবো গো, ভাবছি ভিডিওটা একটু পোস্ট করে আসবো। ঠান্ডার মধ্যে ছাদে যেতে ইচ্ছা করে না। খেয়ে দিয়ে উঠে চারটের মধ্যে ভিডিও টিডিও পোস্ট করে এসে তারপরে শুয়ে পড়বো একটু। আজ একটু ঘুমাবো, বিকেলে যেহেতু পড়াটা নেই, অনেকদিন ঘুমাই না দুপুরে। দেখি কপালে আছে কিনা আজকে ঘুম। কিরে আয় তাড়াতাড়ি, খেয়ে নি, হেভি খিদে পেয়েছে। আমার এই ছিমের দানা খেতে যে কি ভালো লাগে, কিন্তু আবার ওই যেগুলো ছাড়িয়ে বিক্রি হয় বা শুধু ছিমের দানা সেগুলো ভালো লাগে না, ছিমের সাথে থাকবে সেগুলো ভালো লাগে। এখন কটা বাজে বলো তো? সাড়ে পাঁচটা। বললাম না ঘুমাবো বলেছি, যেটা ভাববো সেটা তো হবে না। ভিডিও এডিট করছিলাম, ভিডিও পোস্ট করলাম শর্ট ভিডিও ফেসবুকে। তো তারপরে ঘুম পাচ্ছিল, শুয়েছি, শুয়েওছি, ফোন এসছে দুইবার, ঘুমটা গেল ভেঙে, আর ঘুমাইনি। ওই জন্য থাক ঘুমাবো না। একটু কিছু খেতে ইচ্ছা করছিলো, মেলা থেকে জিলাপি এনেছিলাম, এই যে এখনও রয়েছে কটা এর ভেতরে, সেগুলোই খাচ্ছি। ভিডিও এক্সপোর্ট করা হয়ে গেছে, এখন যাবো ছাদে। হালকা হালকা সন্ধ্যা হয়ে যায়, ছাদে দিয়ে জামা কাপড় আনিনি, ভুলে গেছি। একবার জামা কাপড়টা নিয়ে আসবো, ভিডিওটা আপলোড দিয়ে আসবো। নিচে এসে তারপর সন্ধ্যা দেবো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর খাবো না। জামা কাপড়গুলো নিয়ে আসি, ভিডিওটা আপলোড করে দিয়ে আসবো, তাহলে রাতে যাওয়ার ঝামেলা থাকবে না ঠান্ডার মধ্যে। আর আমার পাচ্ছে ঘুম, চোখ জ্বলে যাচ্ছে, কিন্তু এখন শুলে আর ঘুমাবে না, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে, ওই জন্য আর ইচ্ছা করে শুলাম না। মানে শুলে আর উঠতে ইচ্ছা করবে না, সে আমাকে উঠতে হবে, ঘুমও হবে না, সন্ধ্যা হয়ে যাবে ছটার মধ্যে পুরো ঘুটঘুটে অন্ধকার, আমাকে উঠতেই হবে সন্ধ্যা দিতে, তার দিয়ে শোবো না তাও ভালো। এই হচ্ছে ব্যাপার। ছাদে যাবো। এখন বাজে হচ্ছে সাতটা, সব সন্ধ্যাবেলা অবধি কাজ বাজ কমপ্লিট। আজ তো ভিডিও পোস্ট করা ঝামেলা নেই, ভিডিও পোস্ট করে এসেছি নিশ্চিন্ত। ভিডিও পোস্ট করা হয়ে গেলে না মানে মনটা কেমন রিল্যাক্স লাগে, মানে একটা মানে কোনো একটা বিশাল ভারী কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো চা করলাম আমার জন্য একটু, এই যে চা সাথে চাল ভাজা নিয়েছি, আর ওই যে নিমকির প্যাকেটও রয়েছে, চাল ভাজার প্যাকেটটা ছিঁড়লাম। তো যদি নিমকিটা লাগে তাহলে খাবো, নাহলে খাবো না, নিয়ে একেবারে বসেছি। আর শুনু ঘুগনি খেয়েছে, আর চাল ভাজা এখন খাবে, সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে। ওটা আমার ঘুগনি এনে দিল, ঘুগনি খেয়েছে। ওকে এখন পড়তে বসালাম, ওকে পড়া করিয়ে ওই নটা সাড়ে নটা নাগাদ যাবো, একটু রুটি করবো, রাত্রে রুটি খাবো। চাল ভাজা দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে আমার। এই মশলা চাল ভাজার থেকে প্লেন যে চাল ভাজাটা আছে পুরো সাদা হয়, ওটা বেশি ভালো লাগে। রুটি করতেই জাস্ট আসলাম, সাড়ে দশটা মতো বাজে এখন। শুনুকে পড়াতে পড়াতে গেছে লেট হয়ে, তোমাদের দাদাও আজকে তাড়াতাড়ি চলে এসেছে, ও দশটার মধ্যে বাড়িতে চলে এসছে। তো আর কি এখন রুটি করতে আসলাম, আধ ঘন্টা লাগবে ধরো, আধ ঘন্টা লাগবে না, দশ পনেরো মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না, করেই খেতে দিয়ে দেবো। সবে একটা রুটি যে বেলে বসিয়েছি। ও ফোন নেওয়ার জন্য বসে আছে। স্কুলে একটা হোমওয়ার্ক আগের দিন করতে পারিনি, হোমওয়ার্ক কেন ক্লাস ওয়ার্ক, ওই বৃহস্পতিবার দিন যাইনি, যেদিন মেলায় গেলাম, তো ওটা পাঠিয়েছে একটা বন্ধু, তো বললাম তাহলে ফোনটা দেখে দেখে লিখে নে, এতক্ষণ তো আমার আর কোনো কাজ নেই ফোনের, তো লিখুক ওটা, ওই জন্য ফোন নিতে এসছে। দেখো অবস্থা, ওর পড়াটা কমপ্লিট, শুধু ওই পড়াটা পাঠিয়েছে, বললাম তাহলে ওটা লিখে নে যেহেতু পড়া হয়ে গেছে। অবস্থা দেখো, হলো আজকের মতো সব কোঠা কমপ্লিট। পৌনে বারোটা বাজে এখন। শুনু ওই ঘরে শুতে চলে গেছে, আর আমরা সবাই আসলাম বিছানায়। আচ্ছা ঠান্ডাটা মনে হচ্ছে একটু কম, কম না?
চলো বাইকে বসো, ঘুরে আসি।
বাইরের কথা বাদ দাও, ঘরের কথাই বলছি। ঘরে তো খিচুড়ি উঠে যায় ঠান্ডা দুদিন ধরে, আজ তো একটু কম লাগছে মনে হচ্ছে। দাঁতে হতে থাকে।
হ্যাঁ।
রাস্তায় তো ঠান্ডা হবেই, ওইদিকে আরো ফাঁকা কল্যাণ রোডের ওদিকে। সে কি আমি কল্যাণ রোডের ম্যাম জানি না ওখানে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কল্যাণীটা কাশ্মীর।
হ্যাঁ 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 যাবা তাহলে কাশ্মীর না যখন। সকালবেলা দশটায় তো আন্টি আসবে বলেছি, সকাল সকাল উঠতে হবে। তো রান্না বান্নার ঝামেলা নেই, বাড়ি যাবো। সকালবেলা উঠে স্নান করে পুজোটা দিয়ে যাবো, ব্যাস, আর কোনো কাজ নেই। শুরু করে টিফিন করে পড়তে বসিয়ে দেবো, খেয়ে দিয়ে পড়তে বসে যাবে, আমি স্নান করে পুজোটা দিয়ে যাবো। উফ, সারাদিনের যুদ্ধ, চোখের নিমেষে সারাটা দিন বেরিয়ে যায়। মানে পরপর শিডিউল, এটার পর এটা করবো, ওটার পর এটা করবো, জানি পরপর করতে করতে সারাদিন কীভাবে চোখের নিমেষে বেরিয়ে যায়। বাইরেও বেরোই না। যে আগে তবু শুনে যখন ছোটো ছিল না, সন্ধ্যাবেলা সময় কাটতাম, তখন একটু রাস্তায় বেরোতাম, সবার সাথে গল্প টল্প করতাম। এখন ওই যে চোখটা খুলে উঠি, ব্যাস রাত্রে শুতে যাওয়া অবধি সারাদিন ঘরে কেটে যায়। তবুও মনে হয় একটু সময়টা বেশি পেলে ভালো হতো। চোখের নিমিষে সময় বেরিয়ে যায়, আর আগে সময় কাটতো না। আর এখন বাবা রাস্তায় বেরোনো তো থাক দূরের কথা, ঘরেই মনে হয় সময় আরও বেশি পেলে ভালো হয়, এরকম একটা ব্যাপার। আজ চোখটা জ্বালা করছিলো, ওই জন্য চশমাটা পরেছি। একটু ফোনটা এখন বেশি ঘাটা হয়, ফেসবুকে ভিডিওগুলো আপলোড করতে টাইম দিতে হয় ফেসবুকে, তো চোখ জ্বালা করে বেশিক্ষণ ফোন ঘাটা হচ্ছে। ওই জন্য রোজই ভাবি যে ফোনটা যখন ভিডিও আপলোড দেবো বা ধরো এডিট করবো, একটু চশমাটা পরে করবো, মনে থাকে না। কিন্তু আজকে প্রচণ্ড চোখে মানে জ্বালা করছিলো, কেমন যন্ত্রণা যন্ত্রণা করছিলো। চশমাটা পরার পর দেখলাম ঠিক হয়ে গেল। ওই জন্য আজকে সারা সন্ধ্যা চশমাটা খুলিনি, পরেই ছিলাম। এখন খুলে শুতে যাবো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, আর পেছনে ওই প্যান্টটাকে ইগনোর করো। Good night.